ঘটনা কি ছিল?
আমি মেয়েরে দুইটা চুমা দিছি আর এই পেটের নিচে হাত দিছি, আর কিছুই করি নাই।
এটা কি ঠিক করেছেন?
জি না, ভুল করছি।
আপনার কি বিচার হওয়া উচিত?
জি।
ঘটনা কি ছিল?
কল্পনা করা যায় এগুলা? এগুলা কখনো কল্পনা করা যায় ভাই বলেন তো, যে উনি নাকি আর কিছু করে নাই, কাজটা আমি ভুল করছি। মানে সাংবাদিক ভাইয়ের প্রশ্ন ছিল যে আপনি কাজটা ঠিক করছেন না ভুল করছেন? না হ্যাঁ, কাজটা কি ভুল করছে। তার সম্পূর্ণ বক্তব্য হচ্ছে যে তিনি শয়তানের ধোকায় পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে তিনি এই কাজটায় লিপ্ত হয়। তিনি বেশি কিছু করে নাই। তিনি সেই মাদ্রাসায় পড়ার যেই মেয়েটা ছিল, সেই মেয়েটাকে শুনলেনই, আস্তাগফিরুল্লাহ, আমি নামটা মুখে নিতে চাই না, কি কি করছে। তিনি আরো গভীরভাবে কিছু করতে গেছিল, বাট সেখানে আপনার মাদ্রাসার যে আপনার সাধারণ যে শিক্ষার্থীরা ছিল তারা দেখে ফেলে এবং তারা সেখানে গিয়ে বাধা সৃষ্টি করে। বুঝেন, মানে এই হইতেছে আমাদের বাংলাদেশের জামায়াতের ইসলামের কাণ্ড এবং ঘটনাগুলা। তো এই যদি হয় ভাই আমাদের বাংলাদেশের জামায়াতের অবস্থা, আমি ইসলাম নামটা শেষে বলবো না, কারণ এদের সাথে বা ইসলাম যায় না। অনেকেই বলেন যে জামায়াত আসলে বাংলাদেশটা আহ, কি বলে ওমরের মতো চালাবে, হ্যাঁ, মা ফাতেমার মতো বাংলাদেশের মা বোনেরা চলতে পারবে। শোনেন একটা কথা বলি, ইমানটা না, ইমানটা হচ্ছে এখানে, এখানে, বুঝছেন, ইমানটা হচ্ছে এখানে। তো আপনাকে যদি আমি ভাই শরবতের মতো একটা গ্লাসে করে চামিচ দিয়ে ভালোভাবে নাড়া দিয়ে আমি যদি আপনাকে পান করাই, তাহলে আপনার ইমানটাকে বৃদ্ধি পাবে। ইমানটা তো আল্লাহ তাআলার অশেষ একটা নেয়ামত, তাই না? অশেষ একটা খাস রহমত একজন ইমানদার ব্যক্তির জন্য। তো এই জামায়াত আসলে কি বাংলাদেশের প্রতিটি জনগণকে এভাবে গ্লাসে করে গুলিয়ে খাওয়ায় কি ভাই ইমানদার ব্যক্তি বানাই দিব? হ্যাঁ, আপনি দেখেন এই জামায়াত, মানে তিনিও জামায়াতের একজন নেতা, মানে কেন্দ্রীয়, ওইরকম বড় পর্যায়ে না, তবে জামায়াত করে তো। তার সম্পূর্ণ বক্তব্য হচ্ছে যে আমি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে এই কাজটা করে ফেলি। অন্যদিকে তিনি আরো বলেন যে আমি জামায়াতের কেন্দ্রীয় একটা সাধারণ সম্পাদক না ভাই, হ্যাঁ, মানে এরকম একটা কোনো পর্যায়ে তিনি আছেন। তার বক্তব্য হচ্ছে যে আপনার এলাকা ভিত্তিক যেই নেতা কর্মীরা ছিল কিংবা আওয়ামী লীগ বিএনপির যে নেতা কর্মীরা ছিল, সেখানে বিএনপির একজন নেতা তাকে আটক করে। যখন নাকি বিএনপির নেতা আটক করে, হয়তোবা সেই এলাকার ভিতরে আপনার এই কি বলে জামায়াতের তাণ্ডব বেশি, সেখানে বিএনপির নেতাকে ব্যাপকভাবে মারধর করা হয়। একটা সময় এলাকাবাসী মিলে এই মাদ্রাসার শিক্ষককে আটক করে এবং আইনের হাতে তুলে দিতে চায়। বুঝেন বর্তমান এই জামায়াতের অবস্থা, মানে এক একজন ইমানদার যারা নাকি ভাই মাদ্রাসার শিক্ষক, তারা বর্তমান মানে এতটাই আপনার পিশাচ হয়ে গেছে। আমরা ছোটবেলায় গল্প শুনতাম না যে এই রক্তচোষা পিশাচ, হ্যাঁ? আমার ঠিক এরকমই মনে হচ্ছে যে মাদ্রাসার শিক্ষকরা এক একজনের পিশাচ হয়ে গেছে। সত্যি বলতেছি ভাই, ভাবা যায় এগুলা? হ্যাঁ, এই জামায়াতের কাণ্ড কারখানা এগুলা কি চলতেছে বাংলাদেশে? আমি এই সাধারণ বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনার ছেলে মেয়ে, আপনার মেয়েকে পড়াতে পারেন, ছেলের উপর তার এই ধরনের ই হবে না। তো আপনার মেয়েকে যখন পড়াবেন একটু ভেবে চিন্তে পড়াবেন, কেমন? যদি সেটা আপনার মহিলা মাদ্রাসা হয়, এবং একান্ত এই বিষয়টা খেয়াল রাখবেন যে ওই মহিলা মাদ্রাসার ভিতরে অবশ্যই যত শিক্ষক থাকবে সবাই মহিলা হতে হবে, যাতে পুরুষ কোনো ব্যক্তি না থাকে। ক্লিয়ার? এই দিকটা লক্ষ্য রাখবেন। আর না হয় আসিয়ার মতো, এই মেয়েটার মতো, কিংবা এই ধরনের যে জালেম মানে মৌলবী, মানে যারা নাকি মনে করেন নিজের যৌনতা আপনার কি বলে চাহিদা পূরণ করার জন্য আপনার কি বলে পাঁচ বছর, আট বছর, দশ বছর এই বয়সের মেয়েদের কখনো জাজ করবে না, যাচাই বাছাই করবে না সে কোন বয়সের, সে একজন মেয়ে, তার জন্য এটাই কাফি, ঠিক আছে? সে কোন বয়সে আসছে কিংবা তার ই কত, ডাজন্ট ম্যাটার, দেখার সময় নাই তার। বা এই ধরনের আপনার কুত্তার বাচ্চাদের আপনার সরি আপনার একটা ই থাকলে হবে যে সে একজন মেয়ে, আমি একজন পুরুষ, that's it, enough. আর কোনো পরিচয় এই ধরনের পিশাচদের জন্য লাগে না। তাই বলবো যে জামায়াতকে ভোট দেওয়ার আগে একটু চিন্তা ভাবনা করে দিবেন। অনেকে আপনারা আওয়ামী লীগ আর বিএনপি কে দেখতে পারেন না, তাই না? শুনেন, আওয়ামী লীগ আর বিএনপি হচ্ছে আপনার স্বাধীনতার দল। এখন একটা কথা বলতে হয়, আমাদের বাংলাদেশে যখন নাকি স্বাধীনতা জন্য আমরা বাঙালিরা পাগল বা ব্যাকুল হয়ে গেছিলাম, তখন এই জামায়াত কিন্তু আপনার পাকিস্তানের কাছে সমস্ত তথ্য পাচার করে। কি তথ্য? যে মুক্তি বাহিনী কারা, সমস্ত মুক্তি বাহিনী কারা, কোন এলাকায়, কোন ডিস্ট্রিক্টে, কোন ইউনিয়নে, কোন জায়গায় কোন মুক্তি বাহিনী আছে, কার আপনার মাধ্যমে মুক্তি বাহিনীটা পরিচালনা হচ্ছে।
সবাইকে ধরিয়ে দিত এবং পাকিস্তানি হানাদার বাহিনীদের কাছে আমাদের যারা নাকি সুন্দরী মা বোনরা ছিল তাদের কাছে আপনার হস্তান্তর করে দিত ভোগ বিলাসিতার করার জন্য। বোঝেন, এই হচ্ছে এই জামায়াত। এই জামায়াত সে জামায়াত যে জামায়াত নাকি আমাদের মা বোনদের ধর্ষণ করার আপনার পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে তুলে দিছে। এই জামায়াত সেই জামায়াত যে জামায়াত নাকি আমাদের বাংলাদেশে প্রতিনিয়ত জঙ্গি হামলা করে বাংলাদেশটাকে পাকিস্তান বানাতে যাচ্ছে। বুঝতে পারতেছেন? তাই আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, তবে অবশ্যই এই বিষয়টা লক্ষ্য করে তারপরে দিবেন যে কালকে যদি আপনার মেয়ে কিংবা আপনার বোন কিংবা আপনি নিজেও হতে পারেন, বলা যায় না, সাবধান। আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, অবশ্যই চিন্তা ভাবনা করে দিবেন যে আপনি কি স্বাধীনতার পক্ষে দিবেন, আপনি কি বাঙালিত্বর পক্ষে দিবেন যে দেশে আপনি বাস করেন। যাই হোক দর্শক বন্ধুরা, আমি আর ব্যক্তিগতভাবে কিছু বলতে চাচ্ছি না, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।